আজকের ভিডিওতে আমরা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত, রহস্যময় এবং অতি প্রাচীন স্থাপনা সম্পর্কে জানব, The pyramids of giza. এই পিরামিডগুলো মিশরের গিজা মালভূমিতে অবস্থিত এবং পৃথিবী জুড়ে হাজার হাজার পর্যটক আকর্ষিত হয় এই প্রাচীন স্মৃতিস্তম্ভের দিকে। গিজা পিরামিডের ইতিহাস, তাদের নির্মাণ পদ্ধতি এবং আজকের আধুনিক যুগে তাদের গুরুত্ব সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং জানুন গিজা পিরামিড কীভাবে মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। গিজা পিরামিডের ইতিহাস। গিজা পিরামিডের ইতিহাস শুরু হয় প্রায় 4500 বছর আগে, যখন প্রাচীন মিশরের ফারাওরা এই দানবাকৃতি স্থাপত্যগুলো নির্মাণের পরিকল্পনা করেন। গিজা পিরামিড শুধু মিশর নয়, পৃথিবীর অন্যতম বড় এবং রহস্যময় স্থাপনা। পিরামিডের গঠন, আকার এবং এর নির্মাণ কৌশল আজও অনেক বিজ্ঞানী এবং ইতিহাসবিদদের জন্য একটি চ্যালেঞ্জ। গিজা পিরামিড তিনটি মূল পিরামিড নিয়ে গঠিত। এগুলো হলো খুফু পিরামিড, খাফুর পিরামিড এবং মেনকাউর পিরামিড। এই পিরামিডগুলোর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে বিখ্যাত পিরামিড হলো খুফু পিরামিড, যেটি গ্রেট পিরামিড নামে পরিচিত। খুফু পিরামিডের নির্মাণ কাজ শুরু হয় প্রায় 2580 খ্রিস্টপূর্বে। এটি প্রায় 147 মিটার অথবা 481 ফুট উচ্চতা সম্পন্ন ছিল, যা পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপত্য ছিল 1800 শতক পর্যন্ত। এই পিরামিড নির্মাণে ব্যবহৃত হয়েছিল প্রায় 2.3 মিলিয়ন চুনাপাথরের ব্লক, প্রতিটির ওজন প্রায় 2.5 টন করে। খাফুর পিরামিড। খাফুর পিরামিড খুফু পিরামিডের চেয়ে একটু ছোট, তবে এটি এখনও এক বিশাল স্থাপত্য। এটি খুফুর পুত্র ফারো খাফরের সমাধি। এই পিরামিডের আশেপাশে রয়েছে গিজার স্ফিংস, একটি অর্ধমানব এবং অর্ধসিংহের মূর্তি, যা প্রাচীন মিশরের শক্তি এবং কর্তৃত্বের প্রতীক। এবং অতঃপর আছে মেনকাউর পিরামিড, যা গিজার তিনটি পিরামিডের মধ্যে সবচেয়ে ছোট। এটি মেনকাউর নামে পরিচিত ফারাওয়ের সমাধি। এর উচ্চতা প্রায় 65 মিটার অথবা 213 ফুট। পিরামিড নির্মাণের রহস্য। পিরামিড নির্মাণের সময়কাল প্রায় 2560 খ্রিস্টপূর্বের কাছাকাছি। এটি খুফু ফারাওয়ের শাসনকাল ছিল। খুফু ছিলেন প্রাচীন মিশরের চতুর্থ বংশের একজন শক্তিশালী রাজা। তিনি একটি বিশাল সমাধি তৈরি করার জন্য নির্দেশ দেন, যা পরবর্তীতে পৃথিবীর সবচেয়ে বড় পিরামিড হিসেবে পরিচিত হয়। এই পিরামিডটি প্রায় 20 বছর সময় নিয়ে নির্মিত হয়েছিল। প্রতিটি পাথর প্রায় 2.5 টন ওজনের ছিল এবং আনুমানিক 2.3 মিলিয়ন পাথর ব্লক ব্যবহার করা হয়েছিল, যেগুলো খনি থেকে কাটা হয়েছিল এবং সেগুলো এক একটি স্লোপের মাধ্যমে পিরামিডের শীর্ষে তুলে নেওয়া হয়। তবে এই পদ্ধতির জন্য প্রয়োজন ছিল কয়েক হাজার শ্রমিক এবং অনেক বছর। বাইরের তত্ত্ব। আরও কিছু তত্ত্বে বলা হয়েছে, পিরামিড নির্মাণে এলিয়ান দ্বারা অত্যন্ত উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছিল, যদিও বিজ্ঞানীরা এই তত্ত্বগুলোকে প্রত্যাখ্যান করেছেন। তবে কিছু মানুষ মনে করেন যে পিরামিডের নির্মাণের জন্য যা কিছুই ব্যবহার হোক, তা আজকের দিনের প্রযুক্তির থেকেও অনেক উন্নত ছিল।
গিজা পিরামিডের আর্কিটেকচার এতটাই চমকপ্রদ এবং অদ্ভুত যে এটি আজও বিজ্ঞানীদের কাছে এক রহস্য। বিশেষ করে পিরামিডের অভ্যন্তরীণ কক্ষ এবং সমাধির কাঠামো খুবই বিচিত্র। আজ পর্যন্ত আমরা জানি যে পিরামিডটি ৮০ লক্ষেরও বেশি পাথর ব্লক দিয়ে তৈরি করা হয়েছিল, কিন্তু কিভাবে এই বিশাল ব্লকগুলো পিরামিডের শীর্ষে পৌঁছানো সম্ভব ছিল তা এখনও অজানা। অনেক বিজ্ঞানী এখনও এই প্রশ্নের উত্তর খুঁজছেন। এখন জেনে নেওয়া যাক পিরামিডের ব্যবহার বা উদ্দেশ্য সম্পর্কে। অনেকেই বিশ্বাস করেন যে পিরামিডগুলি প্রাচীন মিশরের রাজাদের সমাধি হিসাবে তৈরি করা হয়েছিল। ফারাওদের মৃতদেহের সাথে তাদের ধন সম্পদ, অস্ত্র এবং অন্যান্য মূল্যবান বস্তু রেখে দেওয়া হতো, যাতে তারা পরকালীন জীবনেও সমৃদ্ধ এবং শক্তিশালী থাকতে পারেন। পিরামিডগুলো শুধু সমাধি ছিল না, বরং প্রাচীন মিশরের ধর্মীয় বিশ্বাসেরও একটি প্রতীক ছিল। তখনকার ধর্মীয় দিক থেকে পিরামিডের তীক্ষ্ণ মাথা আকাশের দিকে ইঙ্গিত করে, যা সূর্য দেবতা রাওয়ের সঙ্গে সম্পর্কিত। তখনকার ফারাওদের বিশ্বাস অনুযায়ী পিরামিডের মাধ্যমে ফারাওরা আকাশে উঠে যান এবং পরকালে সূর্যের সঙ্গে একাত্ম হয়ে যান। গিজা পিরামিডের বর্তমান অবস্থা বিশ্বজুড়ে পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ এখানে আসে, যেন তারা এই প্রাচীন বিস্ময়ের সাক্ষী হতে পারে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে পিরামিডগুলোর অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে, পাথরের অংশ খসে পড়েছে এবং কয়েকটি স্থানে স্থাপত্যগত ক্ষতি হয়েছে। তবে মিশর সরকার এই প্রত্নতাত্ত্বিক স্থানগুলো সংরক্ষণ এবং পুনর্নির্মাণের কাজ করছে। গিজা পিরামিডের গুরুত্ব। গিজা পিরামিড শুধু প্রাচীন মিশরের সংস্কৃতির প্রতীক নয়, এটি বিশ্ব ঐতিহ্যের একটি অংশ। ইউনেস্কো দ্বারা এই পিরামিডগুলো বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃত হয়েছে এবং এটি আজও বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। আধুনিক প্রযুক্তির গবেষণা। আজকের এই আধুনিক যুগে পিরামিডের আর্কিওলজিক্যাল গবেষণা ব্যাপক উন্নতি লাভ করেছে। নতুন প্রযুক্তি যেমন লেজার স্ক্যানিং, ড্রোন এবং ইনফ্রারেড থার্মাল ইমেজিং ব্যবহার করে বিজ্ঞানীরা পিরামিডের গঠন সম্পর্কে নতুন নতুন তথ্য পেয়েছেন। এর মাধ্যমে তারা পিরামিডের অভ্যন্তরীণ কক্ষ ও গোপন জায়গাগুলো খুঁজে বের করতে সক্ষম হয়েছেন। গিজা পিরামিডের ভবিষ্যৎ অনেকটাই মানুষের যত্ন এবং সুরক্ষার উপর নির্ভরশীল। ইউনেস্কো এবং মিশর সরকার সহ বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা পিরামিডের সংরক্ষণে ব্যাপক কার্যক্রম চালিয়ে যাচ্ছে। পিরামিডগুলোকে সঠিকভাবে সংরক্ষণ করা হলে ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহাসিক স্থাপনাগুলো দেখতে পারবে এবং তাদের ঐতিহাসিক গুরুত্ব বুঝতে পারবে। গিজা পিরামিড শুধু মিশর নয়, মানব ইতিহাসের এক অমূল্য রত্ন এবং এর রহস্য আজও আমাদের মনে অনেক প্রশ্ন রেখে যায়। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো রহস্যে।